আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে আয়নাঘর পরিদর্শন শেষে ডক্টর ইউনূস বললেন বীভৎস। খবর বলা হয়, দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটা বীভৎস দৃশ্য। গ্রামের মুরগির খাঁচাও এর থেকে বড় হয়, নড়াচড়ার জায়গা পায়। যারা করেছে তাদের বিচার করতে হবে। এগুলো সিলগালা করে রাখা হবে যাতে কেউ নষ্ট না করতে পারে। তিনি বলেন, যা দেখলাম শুনলাম অবিশ্বাস্য মনে হলো। যারা নিগৃহীত হয়েছে তাদের মুখ থেকেই শুনলাম, বিনা দোষে তাদের ধরে আনা হতো, ধরে এনে বলা হতো সন্ত্রাসী। এরকম টর্চার সেল সারা দেশ জুড়েই আছে। কেউ বলে 700, কেউ বলে 800, সংখ্যাও জানা যায়নি। আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করছিল আওয়ামী লীগ সরকার। কমিশনকে ধন্যবাদ, তারা অনেক কষ্ট করেছে। দেশের অবনতির যে রূপ, তার একটা চিত্র। মানুষের সামান্যতম অধিকার সেটাও বঞ্চিত করা হয়েছে। ভুক্তভোগীর সংখ্যা 1750, অজানা কত আমরা জানি না। নিশ্চিহ্ন হয়ে গেছে অনেকে, কেউ তাদের খোঁজ জানে না। এক মেয়ে বলল 9 বছর হয়েছে, তার মা কোথায় কেউ জানে না। এক প্রশ্নের জবাবে বলেন, ন্যায় বিচারটা যাতে তাড়াতাড়ি হয় সে ব্যবস্থা করা হবে। আমরা একটা নতুন পরিবেশ, নতুন বাংলাদেশ গঠন করতে চাই। এ সময় তার সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান রিজওয়ানা, উপদেষ্টা মাহফুজ আলম, গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন সহ ভুক্তভোগী বেশ কয়েকজন। এ সময় দেখা যায় নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাদের যে কক্ষে রাখা হয়েছিল সেটিও চিহ্নিত করেছেন। আসলে এটা একটা বীভৎস জিনিস। মানুষকে এভাবে আয়না করে বিচার বহির্ভূতভাবে, কোনো অপরাধ ছাড়া, কোনো বিচার ছাড়া এভাবে রাখাটা আসলে কোনোভাবেই মানা যায় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।